আইয়ুব আলী প্রশ্ন করেছেন হিল্লা বিয়ের ব্যাপারে Hizbul Tawhid দৃষ্টিভঙ্গি। ভাই, এ সমস্ত ইল্লা হিল্লা নিয়ে Hizbul তৌহিদের কোনো মাথা ব্যথা নাই। আমরা এই সমস্ত আমরা এই হিল্লা বিয়া টিয়া এগুলা নিয়ে অনেক বিতর্ক। আমি সাথে একটা উদাহরণ দেব, আমার গ্রামের এক ঘটনা আছে। শুনেন, ইসলামকে যে এই যে আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিকভাবে যে ইসলামের ব্যাপারে নেতিবাচক ধারণা, একটা নেগেটিভ আইডিয়া, এ তো এমনি এমনি হয় নাই। অনেক কুরুচিপূর্ণ, অনেক অযৌক্তিক, অহেতুক, অসভ্য আচরণ ধর্মের নামে চালু করে দিয়েছে, কিন্তু যেটা কোনো ঐশী ধর্মের ঐশী বিধানের সাথে যায় না, যেটা মহান চরিত্রের সাথে, সভ্যতার সাথে যায় না। অসভ্য জঙ্গলি বর্বর জাতির মধ্যে অনেক কুরুচিপূর্ণ প্রথা চলে, যেমন আফ্রিকার জঙ্গলে চলে, যেমন ইন্দোনেশিয়া চলে, যেমন ভারতবর্ষেও কিছু কিছু জায়গা আছে ট্রাইবাল সিস্টেম, বা মানে যাকে বলা হয়, এগুলি বলা হয় ট্যাবু, ট্যাবু, ট্যাবু বলে, ট্যাবু। এই ধরনের বহু ট্যাবু চলে সমাজের মধ্যে, অনর্থক। এই যে আমাদের এই মানে ময়মনসিংহের গারো পাহাড়ের পাদদেশে এই ধরনের একটা ট্রাইব আছে, সেখানে নাকি বউ যদি মারা যায় আর শাশুড়ি যদি জীবিত থাকে তাহলে খবর আছে শাশুড়ির। মানে বউ মারা গেলে জামাই শাশুড়ির মালিক হয়ে যায়। এটা আপনি বলতেছেন নাউজুবিল্লাহ, এটা আপনার ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে আপনি বলতেন আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। শাশুড়ি তো হলো মা, মায়ের মতো, মায়ের জায়গায়। কিন্তু ওদের ট্যাবু যে বউ যদি মারা যায় শাশুড়ির জীবিত অবস্থা, তবে শাশুড়ির খবর আছে, শাশুড়ির মালিক হয়ে যাবে জামাই। এইরকম একটা মানে এ ধরনের প্রথা আমি শুনেছি, এ ধরনের কোনো কোনো ট্রাইবের মধ্যে নাকি চলে। তো তাহলে আমার কথা হচ্ছে, এই নোংরামি, অসভ্যতা, অযৌক্তিক কার্যক্রম, অহেতুক কার্যকলাপ, সংস্কৃতি, এটা কোনো মহান জাতি যারা বিশ্ব সভায় মাথা উঁচু করে দাঁড়ায়, যারা সভ্যতাকে লিড দেওয়ার চিন্তা করে, তাদের দ্বারা এগুলো হতে পারে না। পারে? পরবর্তী দুর্ভাগ্যজনকভাবে মাসলা মাসাইলের নামে শরীয়তের কেতাব রচনা করতে গিয়ে আল্লাহর হুকুম, আল্লাহ বলেছেন এটুকু বাড়িয়ে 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 মানে সীমা লঙ্ঘন করা হয়েছে, সেটা ভিন্ন কথা। এখানে যিনি বিয়ে করে মানে বলেছেন যে হিল্লা বিয়ে, আমাদের কাছে একটা রিপোর্ট এসেছে। আমরা এখন তো মিডিয়া, সোশ্যাল মিডিয়া একটা মিডিয়া, আগে টেলিভিশনে দেখতাম, এখন ইউটিউবে দেখলে সেটা দেখা যায়। সেখানে ওইদিকে কোন একটা মানে গাজীপুর না কোন একটা মাদ্রাসায় সেখানে এক লোক তালাক দিয়েছে, তো তার বউ ওই হুজুরের কাছে গিয়েছে যে আমাদের তালাকটা হলো কিনা। তো হুজুর নাকি সেটা বলেছেন যে না, এটাকে হিল্লা বিয়ে দিতে হবে। হুজুর নিজেই হিল্লা বিয়ে করছে, এখন করে সেটা মসজিদের ভিতরেই নাকি তারা একত্রিত হয়েছে। যাই হোক, এগুলো নিয়ে কিন্তু বহু চটকদারি সংবাদ, এগুলো অশ্লীল, এগুলো বলতেও কিন্তু ভালো লাগে না এগুলা মিটিং এ, কারণ আমাদের মিটিংটা একটা সভ্যশালীন মিটিং, আমি এগুলি এত নোংরা কথাগুলি আলোচনা করতে চাই না। তো সেগুলো হয়েছে, সেগুলো নিয়ে ব্যাপক মানুষ সিসি করছে।
এখন আমাদের গ্রামে একটা ঘটনা আছে, কিন্তু আমাদের গ্রামে একটা ঘটনা হচ্ছে কি, একটা ছেলে মানে কৃষিকাজ করে, ছেলেটা খুব একটা লেখাপড়া করতে পারে নাই, গরিব পরিবার, যাই হোক, আর কঠোর পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে, শরীরে একেবারে মেদ নাই বললেই চলে, পাতলা, কঠোর পরিশ্রম করে, সোজা কথা, ক্ষেত খামারে কাজ করে। তো স্বাভাবিকভাবে বাড়িতে এসে খাবার নিয়ে কি নিয়ে রাগারাগি করে বউকে হয়তো বলেছে যে তোকে তালাক দিলাম, হয়তো তিনবারে বলেছে। অনেক সময় তো মাথা গরম হলে দশ বার, পঞ্চাশ বার, একশো বার বলে ফেলে। এমন তালাক বলতে বলতে তোর মাকে তালাক, বাপে বাপকে তালাক, এটাও তো বলে ফেলে। মাথা গরম হলে তো ঠিক থাকে না, আসলে অসুস্থ অবস্থায়। যেখানে আল্লাহ তাআলা কোরআনে বলছেন লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, মাতাল অবস্থায় সালাহ করতে যাবে না, কারণ তুমি যখন কি বলো তোমার ঠিক থাকে না। এই অবস্থায় সাক্ষ্য গ্রহণ করা হয় না, সাক্ষ্য কবুলযোগ্য হয় না। মানুষের মাথা যদি ঠিক না থাকে, হ্যাঁ, মাদকাসক্ত ব্যক্তি, তাহলে তার কিন্তু সাক্ষ্য কিন্তু কবুল হয় না, গ্রহণ করা যায় না। এটা আপনারা ভালো করে জানেন। কোনো ক্ষেত্রে যদি সাক্ষী দেয়, সে সাক্ষী আদালতে গৃহীত হবে না। তো তালাকের মতো এত ভয়ঙ্কর কার্যক্রম কিভাবে গৃহীত হয় আমি বুঝি না। এই ঘটনাটা এই বেচারা মাঠের থেকে আসলো, আইসা সে বউকে মাথা গরম করে কয়েকটা কথা বলে ফেললো। এখন এটা নিয়ে তো বাড়িতে কানাঘুষা শুরু হয়ে গেছে, আশেপাশে সব তো ওরে বাপ রে, ওরাও এই ক্ষেত্রে খুব ধার্মিক, এই ক্ষেত্রে খুব সতর্ক, খুব মজা পাইছে যে হ্যাঁ অমুকের বউ তো তালাক হয়ে গেছে, ও তো তালাক দিয়ে দিছে। এই এক কথা দুই কথা, এক কান দুই কান যাইতে যাইতে কি হলো, গ্রামের যিনি মোড়ল তার কানে গেল। মোড়ল তো আর কাম নাই, এটাই তার ওনার মোড়লপনা। দেখলে এই অমুক তুই তুই নাকি তোর বউরে তালাক দিছিস? বলছে যে কাকা আমি তো আসলে এমনি এমনি কইছি ইত্যাদি। এই তোর বউ তালাক হয়ে গেছে, আমাদের পাশের মসজিদ আছে, মসজিদের হুজুরের কাছে জিজ্ঞাসা করতে হবে এটা এটা। হুজুরের কাছে যাওয়ার পর হুজুর কয় সর্বনাশ, এটা হিল্লা বিয়ে দিতে হবে, হিল্লা দিতে হবে। এখন জানি না হুজুর নিজে করতে চাইছে কিনা আমি জানি না, বাট হিল্লা দিতে হবে। এখন এটা নিয়ে কিন্তু বেশ বেশ চটকদার আলোচনা চলছে, খুব মজা পাচ্ছে সবাই। দোকানে আলোচনা হয়, মসজিদে আলোচনা হয়, বাড়ির মানে গৃহিণীরা এই ঘর ওই ঘর আলোচনা করতেছে। ওই বেচারি বউয়ের মানে যে মেয়ের জীবন শেষ, সে তার আত্মহত্যা করার আর রাস্তা বাকি আছে। আর সবাই তাকে পুকুরে ঘাটলায় গেলে তির্যক ভাবে দেখে। আরো কিছু কিছু তথাকথিত মুরব্বী মহিলা আছে, বুড়ি আছে, ওনারা ওরা অন্য বউদেরকে বলে দিছে এর ধার কাছে যাবি না, ওর কাছে গেলে গুনাহ হবে। মানে কি যে পেতে ইচ্ছা কারবার, আপনারা চিন্তা করতে পারবেন না। যাই হোক, পরে এই ছেলেটা তো মন খারাপ, তো একদিন আমি ঢাকায় যাব, তো একদিন আমাকে আমার সাথে দেখা হলো রাস্তায়, তাই সালাম টালাম দিয়ে যে ভাইয়া এই ঘটনা, আপনি তো ইসলামের কথা বলেন, আমার কাছে কিন্তু খুব সহজে ইসলামের ব্যাপার নিয়ে আসে না, না আমি তো আর হুজুর না, আলেম না। এখন এই লোকটা বিপদে পড়ছে বলে এই লোকটা আইছে, তো আসে না। আচ্ছা ভাইয়া এই ঘটনা, এই আমি তো একটা বিপদে পড়ছি। আমি বললাম কি বিপদ? আমি ভাবছিলাম টাকা পয়সা লাগবে ইত্যাদি। তো না, বিপদটা হচ্ছে এই, আমি এ ধরনের ভাই, আমি মাঠের থেকে আসছি, আমার মাথা ঠিক ছিল না, পেটে ছিল ক্ষুধা, আমি তাকে বলে ফেলছি একবার, দুইবার, তিনবার বলে ফেলছি। আবার সে বলছে যে আমি তিনবার বলি নাই, এ ধরনের কথাবার্তা হইতেছে। যাই হোক, এখন হুজুরও তো কইতেছে আমার নাকি হিল্লা বিয়া দিতে হইব, তারপরে ওখান থেকে আমি আবার বিয়ে করে আনবো, এই সে ভাই, এটা আসলে কি করতাম আমি কনসে দেখি। তা আমি বললাম যে ভাই শোনো, ইসলামের নাম হচ্ছে সহজ সরল। ইসলামের জটিলতার জায়গা নাই, কুটিলতার জায়গা নাই, নোংরামির জায়গা নাই। তুমি আমাকে বলো তো, একদম আত্মা থেকে বলো, তুমি কি তোমার বউকে তালাকটা দিয়েছো? যে না, বিশ্বাস করেন ভাই, আমি আমার তালাক দেই নাই, তালাক দিতে চাই না। আমি কই, তুমি কি তালাক দিতে চাও তাকে? না, আমি তালাক দিতে চাই না। তোমার বউ কি তোমাকে চায়? কয়তো ও তো কানতে কানতে অস্থির হয়ে যাচ্ছে। তো আমি বললাম, তালাক যদি তুমি নাই দাও, রাগের মাথায়, রাগের বশবর্তী হয়ে কি বলেছো তুমি নিজেই বলতেছো ঠিক নাই, তো তোমার বউ তো তালাক হয় নাই। ছেলেটা চেহারা মানে ইয়ে হয়ে গেল, মানে উজ্জ্বল হয়ে গেল। বলেন কি, এটা তো কেউ বলে নাই। হ্যাঁ, তালাক হয় নাই। আমি বললাম দেখো, ইসলামের তালাক পদ্ধতি আছে একটা, বললে হবে না। তিন মাস দশ দিনের একটা প্রক্রিয়া আছে, প্রক্রিয়া আছে। প্রথমবার বললে, প্রথম মাসে একবার বললে একটা প্রক্রিয়া শুরু হয় মাত্র, এটা ফাইনাল। এরপরে আদালতের একটা ব্যাপার আছে, এফিডেভিট আছে, কাজের একটা ঘটনা আছে, অনেক কিছু নিয়ম কানুন মেনটেনেন্স করতে হয়, দেন একটা তালাক কার্যকরী হয়। তালাকটা তো এমনি এমনি না। তালাকের ব্যাপারে তুমি তো বললে হবে না, আল্লাহ তাআলা কোরআনে তো এই নীতিমালা দিয়েছেন, এটা একটা প্রক্রিয়া। বিয়ের ব্যবস্থাকে সহজ করেছে, কিন্তু তালাক প্রক্রিয়াকে কঠিন করা হয়েছে। আল্লাহ রাসূল নিজেই বলেছেন, জায়েজের মধ্যে নিকৃষ্ট জায়েজ হচ্ছে তালাক। পরে আমি তাকে বললাম, সাবধান করে দিলাম যে দেখ, এখন আমি যদি তোরে একথা বলি তোর বিয়ে আসলে তালাক হয়নি, এবার তো গ্রামের মধ্যে লাগবে গন্ডগোল। এমনিতে তো আমার এই খ্রিস্টান বলে তো ওরা একখান গন্ডগোল লাগবে যে সেলিম মিয়া এখন ফতুয়া দেয়, উনি কি মাদ্রাসা পড়ছে নাকি? কিন্তু আমি তো কোরআন পড়তে পারি, কোরআন তো পড়ার আমার অধিকার আছে। হিল্লা বিয়াটিয়া এটা নিয়ে আমাদের কোনো, আমার কোনো কথা নেই। এগুলি আমি মনে করি এই সমস্ত হিল্লা বিয়ার নামে প্রচুর নোংরামি কিন্তু সমাজে চলে। এই সমস্ত নোংরামি, এই সমস্ত অসভ্যতা, বেহায়াপনা, বিশৃঙ্খলা ইসলাম কখনো সাপোর্ট করে না। ইসলামের সিম্পল জিনিস, সিম্পল জিনিস সেটা হচ্ছে আপনি বিয়ে করবেন, প্রস্তাব দিবেন, রাজি খুশি করতে হবে, কোনো জোর জবরদস্তি চলবে না, মোহরানা দিতে হবে, কোনো যৌতুক চলবে না, সাক্ষী থাকতে হবে, প্রাপ্তবয়স্ক সুস্থ সাক্ষী থাকতে হবে। এটা হলো বিয়ে। বিয়ে হয়ে গেল, দাম্পত্য জীবন যাপন করবেন না, স্বামীর অধিকার, স্ত্রীর অধিকার পবিত্র কোরআনে বলে দেওয়া হয়েছে, রসুল বলেছেন, কথা শেষ। যদি কোনো কারণে বনাবনি না হয় ডিভোর্স দিবেন। ডিভোর্স দেওয়ার নিয়ম কি কোরআনে পরিষ্কার বলা হয়েছে।
আমি জানি এগুলি ডিভোর্স দেওয়ার পরে স্ত্রী যদি মানে কি কি অধিকার সেটা বলা হয়েছে, বাচ্চা থাকলে কি অধিকার সেটা বলা হয়েছে, বাস এই, এই হচ্ছে কথা। ইসলাম একদম সিম্পল একটা সভ্যতা, একটা সহজ সরল নিয়ম নীতি বিধান। এর মধ্যখানে হিল্লা বিয়া কোত্থেকে ঢুকলো? আপনি যে মেয়েটাকে তালাক দিলেন, আপনার ওয়াইফ ছিল, সে মেয়েটা যদি অন্য জায়গায় বিয়ে হয় তাতে তো আপনার বউ না। অন্য জায়গায় বিয়ে হওয়ার পরে ওই স্বামী যদি তাকে আবার তালাক দেন, দেন আপনি তাকে আবার বিয়ে করতে পারেন। এটা হলো স্বাভাবিক প্রাকৃতিক নিয়ম। কিন্তু নাটক করে পরিকল্পিতভাবে কন্ট্রাক্ট করে তালাক দিয়ে তারপর দুই ঘন্টা থেকে আবার তার কাছ থেকে এনে আবার তারা আবার বিয়ে করানো, ভাই এই ধরনের তো সিস্টেম।